হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। তো সোয়াবিনের অনেক ধরনের রেসিপি তোমরা খেয়েছো এবং আমার চ্যানেলেও কিন্তু অনেক ধরনের রেসিপি দেওয়া আছে। তবে এই রেসিপিটা কিন্তু একদমই ভিন্ন ধরনের। তো এটা একটা দিদির অনুরোধে আমি এই রেসিপিটা তোমাদেরকে করে দেখাচ্ছি। তো চলো দেখে নাও এটা আমি কী করলাম। প্রথমে দেখো, সোয়াবিনটাকে পুরো শুকনো অবস্থায় আমি ডাস্ট করেছি, কোনো সেদ্ধ করে নয়। তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম দুটো কি তিনটে আলু গ্রেট করে। এবার ওই ডাস্ট করা সোয়াবিনের মধ্যে নিয়ে নিয়েছিলাম গ্রেট করা আলু, সামান্য আন্দাজ মতো নুন আর 2-3 চামচের মতন বেসন। আর এর মধ্যে তোমরা বুঝে ডিম দেবে, যদি মনে করো যে পরিমাণটা বেশি তাহলে দুটো ডিম দেবে। তো আমার এখানে আমি একটা ডিম দিয়েই করেছি যাতে একটা ডো তৈরি করতে পারো। তারপরেও যদি দেখো একটু ড্রাই রয়েছে তাহলে তোমরা একটু জল এর মধ্যে দিতে পারো। তো খুব পরিমাণ জল কিন্তু দেবে না, আমি 2-3 চামচের মতন জল এর মধ্যে দিয়েছি। এরপরে ওই একটা ডো তৈরি করে কাবাবের আকারে আমি তৈরি করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা যখন গরম হবে এরপরে কাবাবগুলোকে এক এক করে ভেজে তুলে নেবো। একটু লাল লাল করে ভেজে তুলবে, কিন্তু একটা কাবাবও কিন্তু ভেঙে যাবে না। এরপর আমি একটা মশলা তৈরি করেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সামান্য একটু পেঁয়াজ দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম। এবার ওই কড়াইতেই সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ একটু লাল লাল করে প্রথমে ভেজে তুলে নেব। এবার এই পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো ওই পেস্টটা যেটা আদা রসুন আর পেঁয়াজের পেস্ট বানিয়েছিলাম সেটাও দিয়ে দেবো। আর অন্যদিকে আমি একটা বড় সাইজের টমেটো পিউরি করে রেখেছিলাম, মানে ওটাও পেস্ট করে আলাদা রেখেছিলাম। এরপরে যখন দেখবে যে এই মশলাটা প্রায় কষানো হয়ে গেছে তখন তোমরা ওই টমেটো পিউরিটা এর মধ্যে দিয়ে দেবে। এবার এই কটা জিনিসকে ভালো মতন একটু খানিকক্ষণ কষিয়ে নেবে। ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখো, না দেখলে কিন্তু বুঝতে পারবে না যে রেসিপিটা আমি কিভাবে বানালাম। এবার একটু কালারের জন্য দিয়ে দিলাম একটু রেড চিলি পাউডার। এরপরে দিয়ে দিয়েছিলাম খানিকটা কাসুরি মেথি। এবার এ কটা জিনিসকে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে একটু কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেল বেরিয়ে আসছে। তো রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করতে তোমরা ভুলে যেও না। সয়াবিনের কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি তোমরা বানিয়ে থাকো, আর সয়াবিন দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি করাও হয়। তো ধরো এইটা একটা একদমই ভিন্ন ধরনের একটা রেসিপি। এবার মশলাটা যখন কষানো হয়ে যাবে দিয়ে দেবো সামান্য একটু জল। তোমরা কিন্তু এখানে পরিমাণ মতনই জল দিও, কারণ এই রেসিপিতে কিন্তু খুব একটা ঝোল থাকে না। তো দেখো এই রেসিপিটা কিন্তু সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যায়, রুটি, পরোটা, ভাত, যে কোনো কিছুর সাথে কিন্তু তোমরা এটা সার্ভ করতে পারো। তারপর যখন ঝোলটা ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু মিষ্টি আর ভেজে রাখা কাবাবগুলো। আর নামানোর আগে দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা আর ঘি। তো রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্টস আর এটা বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু ফলো দিয়ে রেখো। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমার রেসিপিটা তোমরা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা টিপে দিও, যাতে যে কোনো ভিডিও বা আমি রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
আর রেসিপিটা অবশ্যই কিন্তু একবার তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টস করে জানিও। আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো আর নিজেদের খেয়াল রেখো। এখনের জন্য টাটা।